হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন আপনারা? আশা করছি সকলে অনেক ভালো আছেন। সো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা ইনস্টাগ্রামের যে রিল আছে তো সেই রিলগুলির Thumbnail কীভাবে সিলেক্ট করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো বন্ধুরা। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো বন্ধুরা চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনারা সবাই ইনস্টাগ্রামটি ওপেন করবেন নেবেন, ঠিক আছে। ওপেন করার পর বন্ধুরা মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে, ঠিক আছে, মাঝখানে অপশনটা প্লাস অপশনটা, ঠিক আছে, এই প্লাস অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর বন্ধুরা আমি এখানে দেখিয়ে দিচ্ছি একটা, আমি একটা সাপোজ রিল নিলাম, আমি একটা রিল নিলাম, ঠিক আছে, ভিডিও নিলাম, ছোট ভিডিও। তো ওই ভিডিওটা কী করব, উপরে নেক্সট আছে রাইট সাইডে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, নেক্সট বলে লেখা আছে। তো সেই নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। যখনই বন্ধুরা ক্লিক করবেন এখানে রিলটা চলে আসলো কিন্তু, ঠিক আছে। এই যে রিলটা আছে বন্ধুরা, এখানে রিলটা আসার পর এখানে নেক্সট বলে লেখা আছে। তো সেই নেক্সট অপশনে যখনই আপনারা প্রেস করবেন, প্রেস করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এডিট বলে লেখা আছে। এই যে রিলটা আছে, ঠিক আছে, এই যে রিলের এডিট কভার বলে লেখা আছে। তো এখানে যে থাম্বনেলটি আছে, ঠিক আছে, এই থাম্বনেলটি যদি আপনারা চেঞ্জ করতে চান, ঠিক আছে, তো আমি এখানে চেঞ্জ করে দেখাচ্ছি। তো আমি এখানে এডিট কভারে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ এখানে পুরো কিন্তু থাম্বনেলগুলো চলে আসছে। তো আপনার যেই থাম্বনেলটি ভালো লাগে তো সেই থাম্বনেলটা এখানে আপনারা সিলেক্ট করবেন। কীভাবে করবেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি টাচ করলাম রিলের মধ্যে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে লেফট সাইডে নিয়ে যাচ্ছি, রাইট সাইডে নিয়ে যাচ্ছি, থাম্বনেলটা চেঞ্জ হচ্ছে কিন্তু অটোমেটিক, ঠিক আছে। তো এইভাবে আপনারা যদি থাম্বনেলটা ভালোভাবে সিলেক্ট করে লাগান তাহলে রিলটা আপনার ভাইরাল হওয়ার চান্স অনেক থাকে, ঠিক আছে। তো এভাবে আপনারা যদি সিলেক্ট করেন, সাপোজ আমি এই থাম্বনেলটা সিলেক্ট করলাম, ঠিক আছে। সিলেক্ট করার পর উপরে বন্ধুরা এখানে দেখতে পারবেন এখানে ডান বলে লেখা আছে, ঠিক আছে। এই ডান বাটনে আমি যখনই প্রেস করবো বন্ধুরা এখানে কিন্তু সেই থাম্বনেলটা সিলেক্ট হয়ে গেল, যেই থাম্বনেলটা আমি সিলেক্ট করেছিলাম। তো এইভাবে আপনারা থাম্বনেলগুলি সিলেক্ট করে যখনই আপনারা ইনস্টাগ্রামের মধ্যে রিল আপলোড করবেন তো আপনার রিলটা ভাইরাল হওয়ার চান্স অনেক থাকে বন্ধুরা, ঠিক আছে। এভাবে আপনারা ইনস্টাগ্রামের রিল খুব সহজেই সিলেক্ট করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, নলেজেবল মনে হয়, তো অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে রাখবে। তো দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।